আচ্ছা, আমি যদি বলি আপনি যে স্বপ্নটা দেখেছেন সেই স্বপ্নটা কাউকে বলবেন না, তখন আপনি কি করবেন? হয়তো আপনি ভাবছেন যে আমার স্বপ্ন আমি যদি কাউকে বলি তাতে কি হবে, এতে আমার কি কোনো যায় আসবে নাকি? ঠিক এই প্রশ্নটাই আপনার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। হয়তো আপনি এটাও ভেবে নিলেন যে স্বপ্ন কি আদৌ সত্যি হয় নাকি, এবং এটাই আপনি এখন বসে বসে ভাবছেন। হ্যাঁ বন্ধুরা, এই স্বপ্নগুলি একদমই বাস্তব, যার ফলে আপনি সেই স্বপ্নগুলির শুভ ফল কোনোদিনও পাবেন না। তাই বন্ধুরা, এই সব কিছু জানতে হলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার বন্ধুরা, শ্রীধাম ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, মহাভারতের যুদ্ধের পূর্বে কর্ণ অনেক প্রকার স্বপ্ন দেখেছিল। তখন কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে এই সমস্ত স্বপ্নের রহস্য জানার জন্য জিজ্ঞাসা করেছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে এই সমস্ত স্বপ্নের রহস্যের ব্যাপারে বলেন যে কিছু কিছু স্বপ্ন কখনো অপরের সাথে ভাগ করতে নেই অথবা কাউকে বলতে নেই, নতুবা সেই সমস্ত স্বপ্নের ফল ব্যর্থ হয়ে যায়। বন্ধুরা, আমরা সকলেই স্বপ্ন দেখি, কিন্তু কিছু কিছু স্বপ্ন আমরা ঘুম থেকে ওঠার পর সেগুলোকে মনে রাখতে পারি না। আবার এমন কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো আমাদের জাগার পরেও অনেকক্ষণ মনে থাকে। কিন্তু শাস্ত্র অনুযায়ী অথবা পুরাণ অনুযায়ী স্বপ্ন হলো আমাদের ভবিষ্যতের আয়না। কিছু স্বপ্ন এমন থাকে যে যেগুলো আমাদের ভবিষ্যতে কি ঘটতে চলেছে সে ব্যাপারে একটি স্পষ্ট আভাস দিয়ে দেয়। আমরা যদি সেই স্বপ্নগুলোর গভীর অর্থ বুঝতে পারি, তাহলে ভবিষ্যতে আমাদের কি ঘটতে চলেছে সেই সম্পর্কে আমরা একটা ধারণা পেতে পারি। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী দুই প্রকারের স্বপ্ন হয়ে থাকে, যার মধ্যে এক প্রকার স্বপ্ন আমাদের সুফল দিয়ে থাকে এবং অপর প্রকারের স্বপ্ন আমাদের ক্ষতির আভাস দিয়ে থাকে। বন্ধুরা, শুভ স্বপ্ন দেখার পর আমাদের কখনোই ঘুমানো উচিত নয় এবং এই স্বপ্নগুলোর ব্যাপারে অপরকে জানানো কখনো উচিত নয়। কখনো কখনো আমরা নিজেই এই স্বপ্নগুলোর ব্যাপারে আমাদের পরিবারের সদস্য এমনকি বন্ধুদের জানিয়ে থাকি এবং এর ফলে আমাদের এই স্বপ্নগুলোর শুভফল নষ্ট হয়ে যায়। তাহলে জেনে নেওয়া যাক আমাদের কোন কোন স্বপ্ন কাউকে কখনো বলা উচিত নয়। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনি আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, সর্বপ্রথম যে স্বপ্নটি হলো স্বপ্নে পায়ের চিহ্ন দেখতে পাওয়া।
শাস্ত্র অনুযায়ী আপনি যদি স্বপ্নে পায়ের চিহ্ন দেখতে পান তাহলে এটিকে অনেকটাই শুভ সংকেত মানা হয়ে থাকে। এটা হলো ভালো সময় আসার একটি পূর্বাভাস। স্বপ্ন জ্যোতিষে এটিকে একটি বড় দুর্লভ স্বপ্ন বলে মানা হয়ে থাকে। এই পায়ের চিহ্ন সাক্ষাৎ দেবী লক্ষ্মীর হয়ে থাকে, আর এরকম সংকেত তারাই পেয়ে থাকে যাদের প্রতি মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। এমন প্রকারের স্বপ্নের অর্থ হলো আপনি ভবিষ্যতে অপার ধনসম্পত্তির মালিক হতে চলেছেন। কিন্তু এই স্বপ্নের ব্যাপারে অপর কাউকে জানানো উচিত নয়, অন্যথা এই স্বপ্নের ফল ব্যর্থ হয়ে যায়। নাম্বার 2, দ্বিতীয়টি হলো স্বপ্নে সাপ দেখতে পাওয়া। সাধারণত লোকে স্বপ্নে সাপ দেখলে ভয় পেয়ে যায়। কখনো কখনো আমরা দেখি যে হয় সাপ আমাদের কামড়ে দিচ্ছে বা আমাদের পিছনে তাড়া করছে। আবার অনেকে স্বপ্নে দেখে যে সে হাজার হাজার সাপের মাঝখানে বন্দী হয়ে দাঁড়িয়ে আছে। শাস্ত্র অনুযায়ী এই ধরনের স্বপ্ন বাস্তবে শুভফল প্রদান করে। এমনটা মানা হয়ে থাকে যে যে স্থানে সাপ থাকে সেখানে অপার ধনসম্পত্তি লুকিয়ে থাকে। বন্ধুরা, স্বপ্নে সাপ দেখার অর্থ হলো ভবিষ্যতে আপনি ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। যদি আপনি স্বপ্নে একাধিক সাপকে একসাথে দেখেন তাহলে এর অর্থ হলো আপনি একসাথে অনেক টাকা পয়সার মালিক হতে চলেছেন। কিন্তু এই স্বপ্নের ব্যাপারে কখনো অপরকে জানাবেন না। যদি জানান তাহলে বাস্তবে এর ফল আপনি পাবেন না। নাম্বার 3, তৃতীয় সংকেতটি হলো স্বপ্নে সোনা ও গয়না দেখা। যদি আপনি স্বপ্নে নিজেকে একাধিক সোনা ও গয়নার পাশে দেখতে পান, অথবা আপনি স্বপ্নে দেখেন যে আপনি অনেক সোনা কোনো একটি স্থানে একত্রিত করছেন, তাহলে এই ধরনের স্বপ্নের ব্যাপারে অপরকে কখনো জানানো উচিত নয়। এটি হলো অত্যন্ত শুভ একটি স্বপ্ন। এর অর্থ হলো যে আপনি অদূর ভবিষ্যতে অনেক ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। তাই অপরকে এই স্বপ্নের ব্যাপারে বলে এর ফল বিফল হতে দেবেন না। নাম্বার 4, হাতির পিঠে চড়ে বেড়ানো। স্বপ্নশাস্ত্র অনুযায়ী আপনি যদি দেখেন আপনি কোনো হাতির পিঠে উঠে যাত্রা করছেন, তখন ধরে নেবেন এটি একটি শুভ স্বপ্ন। এই স্বপ্নটি আমাদের এটাই বলতে চায় যে আমরা সমাজে একটি সম্মানীয় স্থান অর্জন করতে চলেছি অথবা আপনার কোনো বড় কাজে সফলতা আসতে চলেছে। তাই বন্ধুরা, এই ধরনের স্বপ্ন দেখার অর্থ হলো আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে অথবা বড় কিছু ঘটতে চলেছে। তাই বন্ধুরা, এরকম স্বপ্ন আপনি কাউকে কখনো বলবেন না। এর ফলস্বরূপ আপনি হয়তো শুভ ফল নাও পেতে পারেন। নাম্বার 5, পঞ্চম যে স্বপ্নটি হলো মৃত্যু সম্পর্কিত কোনো স্বপ্ন। যদি আপনার স্বপ্নে মৃত্যু সম্পর্কিত কোনো স্বপ্ন আসে তাহলে সেটি কখনো ভুলে অপরকে জানাবেন না। বন্ধুরা, যদি আপনি আপনার স্বপ্নে নিজের অথবা আপনার প্রিয় ব্যক্তির মৃত্যু দেখেন তাহলে এটিকে একটি শুভ স্বপ্ন বলে মনে করা হয়। বেশিরভাগ সময় যখন আমরা প্রিয় ব্যক্তির মৃত্যু দেখতে পাই তখন আমরা সাধারণত ভয় পেয়ে যাই। কিন্তু বন্ধুরা, এই ধরনের স্বপ্ন দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ স্বপ্নে আপনি যে ব্যক্তির মৃত্যু দেখতে পাচ্ছেন, স্বপ্নশাস্ত্র মতে তার আয়ু আরও দ্বিগুণ বৃদ্ধি পায়।
নাম্বার 6, স্বপ্নে ভগবানের দর্শন পাওয়া। আপনি যদি স্বপ্নে ভগবানের দর্শন পান তখন এটি একটি শুভ স্বপ্ন মনে করবেন এবং এই স্বপ্ন একটি মঙ্গলময় স্বপ্ন হয়ে থাকে। এর অর্থ হলো আপনার জীবনে একাধিক খুশি আসতে চলেছে। স্বপ্নে যদি ভগবান আপনাকে দর্শন দিয়ে থাকে তাহলে আপনি ভবিষ্যতে অনেক মান সম্মান ও কৃতিত্ব পেতে চলেছেন। আপনার দ্বারা নিশ্চয়ই কোনো মহৎ কাজ সিদ্ধ হতে চলেছে। কিন্তু মাথায় রাখবেন, এই ধরনের স্বপ্ন আপনি ভুলেও কাউকে বলবেন না, নতুবা এই স্বপ্ন নষ্ট হয়ে যাবে। নাম্বার 7, স্বপ্নে মাছ দেখতে পাওয়া। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী মাছকে ধন ও ঐশ্বর্যের প্রতীক মনে করা হয়। যদি আপনি স্বপ্নে মাছকে সাঁতার কাটতে দেখেন তাহলে অদূর ভবিষ্যতে আপনি অনেক ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। বন্ধুরা, এই স্বপ্নের ফল আপনার এক মাসের মধ্যেই সম্পূর্ণ হতে পারে। তাই এরকম স্বপ্নের ব্যাপারে আপনি কাউকে বলবেন না, নতুবা এই স্বপ্ন নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি বিশেষ স্বপ্ন। যদি আপনি এই স্বপ্নগুলি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।